আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের সবার? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তোমরা গুচ্ছতে পরীক্ষা দিতে গিয়ে বেশ কিছু ভুল করতে পারো, আর যেই ভুলের কারণে তোমার যে গুচ্ছের সিরিয়াল সেটা কিন্তু অনেক পিছনে চলে যেতে পারে বা তোমার রেজাল্ট নাও আসতে পারে। কি কি ভুল করতে পারো সেটা আমি তোমাকে বলছি। দেখ, প্রথমত আমি বলি, আমি যে ভুলটা করেছিলাম, আমি যেই সময় পরীক্ষা দিয়েছিলাম 2022-23 সেশনে, সেই সময় আমার যে গুচ্ছের প্রশ্ন ছিল অত্যন্ত ছোট ছোট, যার কারণে আমার সেই প্রশ্নে পরীক্ষা দিতে অনেক সমস্যা হয়েছিল। আমি কি করেছিলাম, আমার যে ভুলটা হয়েছিল সেটা হচ্ছে লাইন মিস্টেক করে ফেলেছিলাম। আমি এই ছোট ছোট প্রশ্নে আমি পরীক্ষা দিতে গিয়ে লাইন মিস্টেক করেছিলাম। আমি কয়েকটা মাত্র প্রশ্ন দাগাইছি, দাগানোর পরেই আমি দেখি যে আমার লাইন মিস্টেক হয়ে গিয়েছে, যার কারণে আমার সিরিয়ালটা কিন্তু অনেক পরে চলে এসেছে গুচ্ছের। এইটা তোমাদের ক্ষেত্রেও হইতে পারে। তোমরা অনেকেই যদি লাইন মানে অনেকেই ওই যদি তোমাদের প্রশ্ন ছোট ছোট হয়, তোমরা সেখানে যদি সঠিক মানে সাবধানতার সাথে না দাগাও, তাহলে কিন্তু তোমাদের লাইন মিস্টেক হয়ে যেতে পারে। আর যদি তোমাদের লাইন মিস্টেক হয়ে যায়, তাহলে দেখো একটা লাইন মিস্টেক যদি হয়ে যায় তাহলে তোমার সব এমসিকিউ কিন্তু ভুল হয়ে যাবে। সেজন্য তোমার খুবই সতর্কতার সাথে সাবধানতার সাথে তোমাকে সেখানে এমসিকিউ গুলো দাগাইতে হবে। তুমি মার্ক করে করে প্রশ্নে মার্ক করে করে এমসিকিউ গুলো দাগাবা, তাহলে তোমার লাইন মিস্টেক কোনোভাবেই না হয়ে যায়। একটাবার তুমি যদি লাইন মিস্টেক করে ফেলো তাহলে তোমার কিন্তু সব ভুল হয়ে যাবে। এর পাশাপাশি তোমরা যে ভুলটা করতে পারো, তোমাদের যখন ওএমআর শিট দেওয়া হবে, তোমার অনেকেই ফ্রাস্ট্রেশন বা নার্ভাসনেসের কারণে তোমরা ওএমআর শিটে তোমরা হচ্ছে সেট কোড লিখতে ভুলে যাও, অথবা তোমার রোল এবং রেজিস্ট্রেশন লেখার পর তোমরা যে বৃত্ত ভরাট সেটা তোমরা ভুল করো। সেটা কখনোই করা যাবে না। সেটা করলে কিন্তু তোমার যে রেজাল্ট সেটা কিন্তু আসবে না। তোমাকে অবশ্যই প্রশ্ন পাওয়ার সাথে সাথেই তোমাকে সর্বপ্রথম কাজ, তোমার প্রশ্ন দাগানোর আগে তোমার সর্বপ্রথম কাজ তোমার সেট কোডটা লিখে ফেলা, নাহলে কিন্তু তোমার রেজাল্ট আসবে না। সেজন্য তোমাকে অবশ্যই সেট কোড লিখতে হবে। এটা এই কারণে বলছি, তোমরা অবশ্যই এর আগে পরীক্ষা দিয়েছো, সবাই জানো, কিন্তু এই কারণে বলছি। এখন দেখো তোমাদের মধ্যে এখনো অনেকেরই হয়তো বা চান্স হয়নি, সেই জন্য তোমাদের মাথায় এখন টেনশন আছে, হয়তো বা তোমার নার্ভাসনেসের কারণে তুমি ভুল করে ফেলতে পারো। এই ভুলগুলো কখনোই করা যাবে না তোমার। সেখানে অবশ্যই সেট কোডটা ঠিকভাবে লিখতে হবে। এর পাশাপাশি তোমার যে টিচার অ্যাডমিট কার্ড, তোমার যে অ্যাডমিট কার্ড আছে, টিচার কিন্তু অ্যাডমিট কার্ডে এক্সাম হলে সাইন করে, ওই সাইন কিন্তু অ্যাডমিট কার্ডটি তোমাকে অবশ্যই সংরক্ষণ করে রাখতে হবে। যখন তোমার গুচ্ছ ভর্তি পরীক্ষার ভর্তি কার্যক্রম শুরু হবে তখন কিন্তু অ্যাডমিট কার্ডটি লাগবে। তুমি যদি হারাই ফেলো তাহলে তোমার অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। সেজন্য অবশ্যই এটা অনেকেই হারাই ফেলে, সেজন্য অবশ্যই তোমাকে এটা সংরক্ষণ করে রাখতে হবে। এরপর তোমাদের অনেকেরই জানা জিনিস ভুল হয়। কোন কারণে জানা জিনিস ভুল হয়? সেটা হচ্ছে নার্ভাসনেস, ফ্রাস্ট্রেশনের কারণে, অনেক টেনশনের কারণে। এটা এই কারণে বলছি কারণ তোমাদের মধ্যে এখনো অনেকেরই চান্স হয়নি, যারা অনেক টেনশনে আছো, অনেক হতাশায় আছো, তোমরা টেনশন করবা আমি জানি, তোমাদের টেনশন করা যাবে না, যে করেই হোক। পরীক্ষার হলে তোমার মাথাটাকে অবশ্যই ঠান্ডা রেখে তোমাকে এক্সামে বসতে হবে। তুমি যদি একটু টেনশন করো, নার্ভাসনেস কাজ করে তোমার মধ্যে, তোমার পরীক্ষার হলে জানা এমসিকিউ সব ভুল হয়ে যাবে। আমার ভুল হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি যখন পরীক্ষা দিতে যাই তখন আমি এক্সামের আগের দিন টেনশন করতেছিলাম এবং সারা রাত ঘুমাইছিলাম না, যার কারণে এক্সামের দিন আমার মাথা সঠিকভাবে কাজ করেনি। আমি মানে নার্ভাসনেসের কারণে আমার জানা জানা এমসিকিউ 8-9টি জানা এমসিকিউ, আমার পাড়া এমসিকিউ আমি ভুল করেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেই জন্য তোমাকে অবশ্যই মাথা ঠান্ডা রেখে এক্সামটা দিতে হবে। সবার জন্য দোয়া এবং শুভকামনা, তোমরা ভালোভাবে এক্সাম দাও, তোমরা টেনশন করবে না, মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দেবে। আশা করি ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।